বন্ধুরা নমস্কার। BJP র স্বপ্নগুলো ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। ED সিবিআইকে যাচ্ছে তাইভাবে ব্যবহার করা, তারপরে Bulldozer কে যাচ্ছে তাইভাবে ব্যবহার করার সুবিধাগুলো দিন দিন হাতছাড়া হয়ে যাচ্ছে। দিন দিন সব কিছু কঠিন হয়ে যাচ্ছে BJP র জন্য। Lok Sabha নির্বাচনের ফলাফল অনুকূলে না যাওয়ার পর থেকেই একের পর এক BJP র বিরুদ্ধে যাচ্ছে পরিস্থিতি। সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে Bulldozer কে ব্যবহার করে এখন আর মানুষের বাড়িঘর ভেঙে দেওয়া যাবে না। যদি কারোর বিরুদ্ধে অভিযোগ থাকে, এমনকি দোষী সাব্যস্ত যদি হয় আদালতে, তাহলেও তার বাড়িঘর ভেঙে দেওয়া যাবে না। কারণ বাড়িঘর ভেঙে দিলে তার মৌলিক অধিকার নষ্ট হয়। একজন নাগরিকের যে অন্ন, বস্ত্র, বাসস্থানের যে অধিকার, যেগুলো ছাড়া কোনো মানুষ পৃথিবীতে বাঁচতেই পারে না সুস্থভাবে, সেই অধিকার তার হনন হয়, আর সেই অধিকারকে হনন করা যাবে না, সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। ফলে Uttar Pradesh এর BJP সরকার, Assam এর BJP সরকার, রাজস্থানের BJP সরকার, মধ্যপ্রদেশের BJP সরকার ইত্যাদি বিভিন্ন রাজ্যে BJP সরকারগুলো যারা কথায় কথায় Bulldozer ব্যবহার করার হুমকি দেয় এবং বিভিন্ন অজুহাত পেলে Bulldozer কে ব্যবহার করে, তাদের জন্য সমস্যা তৈরি হয়ে গেল। অর্থাৎ Bulldozer কে এখন আর আগের মতন ইচ্ছে করলে ব্যবহার করতে পারবে না, সুপ্রিম কোর্ট একদম স্পষ্ট জানিয়ে দিয়েছে। এবং সুপ্রিম কোর্ট নীতি নির্দেশিকা জারি করতে চলেছে, যা সবগুলি রাজ্যের ক্ষেত্রে প্রযোজ্য হবে। BJP শাসিত রাজ্যের জন্য প্রযোজ্য হবে, কংগ্রেস শাসিত, সিপিএম শাসিত, তৃণমূল শাসিত, অন্যান্য দল শাসিত সমস্ত রাজ্যের জন্য আপনার অ্যাপ্লিকেবল হবে। ফলে বিশেষ করে অপব্যবহারটা তো বেশি BJP শাসিত রাজ্যে হয়েছে, তো তার জন্য তাদেরই এর ফলে বেশি সমস্যা ভোগ পড়তে হচ্ছে। কিছুদিন আগে আমরা দেখেছি সুপ্রিম কোর্টকে ED সিবিআইকে এর দড়ি টানে মানে টানতে দেখেছি আমরা। এবং বিশেষ করে ED র ক্ষেত্রে তো অত্যন্ত কঠোর ভাষায় সুপ্রিম কোর্ট সমালোচনা করেছে। ED এখন আর যাকে খুশি তাকে অ্যারেস্ট করে অনির্দিষ্টকাল জেলের মধ্যে আটকে রাখতে পারবে না, যে তার হিয়ারিং করবে না, চার্জশিট দেবে না, কাউকে একবার অভিযুক্ত করলো, কিছুদিন পরে সে একজন কারোর বিরুদ্ধে সাক্ষী দিল, সেই সাক্ষীর ভিত্তিতে অন্য কাউকে গ্রেপ্তার করে ওই ব্যক্তিকে, অভিযুক্ত ব্যক্তিকে সাক্ষীতে পরিবর্তিত করে দিল, তাকে ছেড়ে দিল। এগুলি যা খুশি তা, গত কয়েক বছর ধরে যা খুশি তা করেছে, আইনকে নিয়ে হাসি মজাক করেছে, এইগুলি আর করতে পারবে না। এক্ষেত্রেও স্পষ্টভাবে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে। ফলে এর ফলেও সমস্যায় BJP পড়েছে এবং পড়তে চলেছে আরো বেশি করে।
তো এই সুপ্রিম কোর্টের বিভিন্ন নির্দেশিকাগুলোতে BJP কে সমস্যায় পড়তে হচ্ছে। কিছুদিন আগে আমরা দেখেছি যে সঞ্জয় সিংকে দিল্লি মদ কেলেঙ্কারিতে আটকে রেখেছিল, সেই সঞ্জয় সিংকে সুপ্রিম কোর্ট আপনার জামিন দিয়েছে। তারপর আমরা দেখেছি হেমন্ত সোরেনকে জামিন দিয়েছে, তারপরে আমরা দেখেছি মনীষ সিসোদিয়াকে জামিন দিয়েছে, তারপরে দেখলাম কে কবিতাকে জামিন দিয়েছে। অর্থাৎ যারা মূলত BJP র বিরুদ্ধে মুখর হওয়ার কারণে তাদেরকে নানান মামলায় জড়িয়ে তাদেরকে জেলের মধ্যে ঠেলে দেওয়া হয়েছিল এবং চেয়েছিল এভাবে অনির্দিষ্টকালের জন্য তাদেরকে জেলের মধ্যে আটকে রাখতে, তাদের একের পর এক সুপ্রিম কোর্টের আদেশে, কেউ হাইকোর্টের আদেশে বেরিয়ে আসতে শুরু করেছেন। এবং এভাবে চললে মনে হচ্ছে এখন অরবিন্দ কেজরিওয়ালও যে কোনো সময় সুপ্রিম কোর্টের আদেশে বাইরে বেরিয়ে আসতে পারে। এবং যাকে যখন খুশি তখন ইচ্ছাকৃতভাবে গ্রেপ্তার করে দেওয়া এটা কঠিন হয়ে যাচ্ছে। তো পরিস্থিতি বোঝা যাচ্ছে, পরিস্থিতি এখন আর আগের মতন অনুকূলে নাই। পার্লামেন্টও দেখা যাচ্ছে একের পর বিল এনে তারপর তাকে ফেরত নিতে হচ্ছে, তাকে কখনো জেপিসির কাছে পাঠাতে হচ্ছে, কখনো স্ট্যান্ডিং কমিটির কাছে পাঠাতে হচ্ছে, কখনো বিলকে পার্লামেন্টে পেশ করার আগে সেটাকে উইথড্র করে নিতে হচ্ছে, নানান রকম ঘটনা দেখা যাচ্ছে। তো এক সংখ্যাগরিষ্ঠতা হারানোর কারণেই, একক সংখ্যাগরিষ্ঠতা হারানোর কারণেই এত এত সব সমস্যা শুরু হয়েছে BJP র জন্য, যার ফলে আগামী দিন যে আরও অনেক কঠিন হতে শুরু করেছে। কারণ এতগুলো বছর, 10টা বছর এই যে ED সিবিআই এর ওপরে নির্ভর করে রাজত্ব করেছিল, এটা সারা দেশের মানুষ জানে, বোঝে, এবং এটা সবচেয়ে বড় অভিযোগ। এবং অনেকে মনে করেছিল ক্ষমতার অপব্যবহার করেছে, ক্ষমতার অহংকারে এমনভাবে ডুবে গেছিল যে সেই অহংকারে কোনোদিন বুঝতেই পারেনি যে এমন একটা দিন আসবে যখন ধীরে ধীরে সব হাতছাড়া হয়ে যাবে। তো এখন সেটাই হতে যাচ্ছে এবং এর ফলে এই যে কঠিন পরিস্থিতিটা, এটাকে সামাল দিতে BJP কে হিমশিম খেতে হচ্ছে। আর কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দলগুলো এই অবস্থার জন্য অপেক্ষা করেছিল গত 10টা বছর ধরে। এখন তারা এই সিচুয়েশনটাকে এনজয় করছে এবং তারা এই সিচুয়েশনটাকে আরও গভীর করার জন্য ক্রমে ক্রমে আক্রমণাত্মক ভূমিকা পালন করে করে BJP র কর্মীদের, নেতাদের মনোবলকে ভেঙে চুরমার করে দিচ্ছে। যার ফলে এখন আর আগের মতন, আগে যেরকমভাবে BJP র নেতারা সর্বভারতীয় ক্ষেত্রে এবং রাজ্যের ক্ষেত্রে এবং বিভিন্ন স্থানীয় ক্ষেত্রে যেরকমভাবে আত্মবিশ্বাসের সঙ্গে বুক চওড়া করে যেরকমভাবে হুমকি ধমকি দিত, এখন সেগুলি অনেক স্তিমিত হয়ে গেছে। এখন অনেক আত্মবিশ্বাসে ঘাটতি দেখা দিতে শুরু করেছে এবং যার ফলে তো বোঝা যাচ্ছে মানুষ বুঝতে পারছে, তাদেরকে চেহারা দেখে বুঝতে পারছে। ফলে সাধারণ মানুষের মধ্যে উৎসাহ বাড়ছে, বিরোধী দলের নেতাকর্মীদের মধ্যে উৎসাহ বাড়ছে। তারা বুঝতে পারছে যে পরিস্থিতি এখন পাল্টাতে শুরু করে দিয়েছে। কারণ এতদিন অনেক বেশি ক্ষমতা ভোগ করার ফলে অনেকে বলে না অতি অতি করতে নেই, অতি করলে ইতি হয়ে যায়, অতিবার বেরোনা ঝড়ে উড়ে যাবে, এগুলি প্রবাদ আমাদের দেশে চিরাচরিত প্রবাদ রয়েছে। এগুলি দিয়ে আমাদের মানে প্রবীণ ব্যক্তিরা বিভিন্ন সময় শিক্ষা দেওয়ার চেষ্টা করেছে যে যখন তোমার কাছে পাওয়ার থাকবে, যখন তোমার কাছে অর্থ থাকবে, বিত্ত থাকবে, তোমার কাছে নানান ধরনের শক্তি থাকবে, তখন সেটাকে ধীরে সুস্থে ধৈর্যের সঙ্গে বুঝে শুনে ব্যবহার করবে এবং এইটা থাকার জন্য অহংকার করবে না, তাহলে এটা দীর্ঘদিন তোমার কাছে থাকবে এবং এটা যখন থাকবে না তখনও মানুষ তোমাকে ব্যঙ্গ বিদ্রুপ করবে না এবং তোমার কোনো ভবিষ্যৎ কোনো সংকট আসবে না। কিন্তু যদি তুমি অহংকার দেখাও অস্থায়ী জিনিসের জন্য বা এগুলিকে অপব্যবহার করতে শুরু করো, তাহলে একটা সময় পরে তোমার চোখের সামনে তোমার হাত থেকে একটা পর একটা তোমার হাতছাড়া হবে এবং সেই পরিস্থিতিটা তুমি সহ্য করতে পারবে না এবং তখন মানুষের তরফে তোমাকে নিয়ে হাসাহাসি হবে, তোমাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ হবে, সেই পরিস্থিতি তুমি সহ্য করতে পারবে না। যার ফলে আজকে সর্বভারতীয় নেতাদের চোখে মুখে এটা স্পষ্ট প্রতিফলিত হচ্ছে, দেখা যাচ্ছে যে তারা টেনশনে পড়ে গেছেন যে এইভাবে আগামী দিন আরও কি রায় আসে, আগামী দিনে আরও কি কঠিন পরিস্থিতি আসে এবং দল ছেড়ে একের পর এক নেতারা বেরিয়ে যাচ্ছেন। জম্মু কাশ্মীরে তো আমি বলেছি, আরও আমার এই ভিডিওর পরে আরও অনেক নেতা বেরিয়ে গেছেন। রাজস্থানে আপনার BJP নেতা বেরিয়ে গেছেন, Assam এ বেরিয়ে গেছেন, মহারাষ্ট্রে বেরিয়ে গেছেন, বিহারে বেরিয়ে গেছেন। পশ্চিমবঙ্গে তো একাধিক এমপি BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারেন বলে ধারণা করা হচ্ছে। তো এইভাবে পরিস্থিতি দিন দিন নানান দিক থেকে BJP র প্রতিকূল হয়ে যাচ্ছে এবং এইটার জন্য BJP নিজেই যে দায়ী এখন কত কিছু খানিকটা হলে হয়তো কোনো কোনো নেতা বুঝতে পারছেন, যেটা এর আগে তারা বোঝার সময় পাননি। কারণ তখন তাদের মনে হয়েছিল যেভাবে চলছে সেভাবেই বোধহয় অনন্তকাল চলবে, ক্ষমতা কখনো তাদের হাত থেকে যাবে না। তো আজকের এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে আপনারা কি দৃষ্টিতে দেখছেন জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। জয় হিন্দ।